ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের দশম অধ্যায়। পূর্ণ দ্বাদশ বর্ষকাল পর্যন্ত উভয়েই এমন অচৈতন্যভাবে রতি সুখ সম্ভোগে মত্ত হয়েছিলেন যে কখন দিন বা রাত্রি তা বুঝতেই পারেননি। মহর্ষি অনন্তর সেই সুরকামিনী দুর্বহ পূর্ণ গর্ভভার বহন করে সেই মলয় পর্বতেই মনোহর নয় কুমার প্রসব করেন। হে শৌনক, এইভাবে বিশ্বকর্মার মালাকার, কর্মকার, কংসকার, শঙ্খকার, তন্তুবায়, কুম্ভকার, সূত্রধার, স্বর্ণকার, চিত্রকার এই নয় পুত্রই শিল্পকার্যে অতিশয় নিপুণ ছিলেন। পূর্ব সুকৃতি বলে সকলেই জ্ঞানবান, শক্তিমান ও বিচক্ষণ হয়ে জন্মেছিলেন। এরপর ঘৃতাচী ও বিশ্বকর্মা উভয়ে সন্তানদের বরদান করে পৃথিবীতে প্রাণপাত করে শাপ মুক্ত হয়ে মনুষ্যদেহ ত্যাগ করে স্বর্গধামে গমন করিয়াছেন। দ্বিজবর পরে বিশ্বকর্মার পুত্রগণের মধ্যে স্বর্ণকার স্বর্ণ অপহরণ করার জন্য ব্রহ্মশাপে পতিত হয়। সূত্রধারও ব্রাহ্মণগণের আদেশে যজ্ঞের কাষ্ঠ আহরণ করতে আলস্যবশত বিলম্ব করায় ব্রহ্মশাপে পতিত হয়। চিত্রকরও আজ্ঞা অনুরূপ চিত্র নির্মাণ করতে না পারায় ব্রহ্মশাপে পতিত হয়ে আছে। পতিত স্বর্ণকারের সঙ্গে সংস্পর্শ ও স্বর্ণচৌর্য দোষে দূষিত হওয়ায় কোনো বণিকও ব্রহ্মশাপে পতিত হন। হে ঋষিবর, এভাবে অন্যান্য জাতীয় উৎপন্ন হয়ে যারা যে কারণে পতিত হয়েছে তা বলছি। বারবিলাসিনী শূদ্রার গর্ভে চিত্রকারের ঔরসে এক প্রকার জাতির উৎপত্তি হয়, কিন্তু সেই জাতি জারজ জারজ দোষে পতিত হয়ে আছে। সে জাতির নাম হল অট্টালিকাকার। অট্টালিকাকারদের ঔরসে কুম্ভকার পত্নীর গর্ভে যে জাতির উৎপত্তি হয় তার নাম হল কৌটক এবং তারা গৃহনির্মাণ বিষয়ে অতি নিপুণ। পরে কুম্ভকারের ঔরসে কৌটক পত্নীতে তৈলকর নামে কুটিল স্বভাব জাতির উৎপত্তি হয়। পরে ক্ষত্রিয়ের ঔরসে রাজপুত নামক জাতির পত্নীতে ধীবর নামে এক জাতির উৎপত্তি হয়। এইসব জাতিগুলি পিতৃদোষে পতিত। এই ধীবরের ঔরসে তৈলকার পত্নীর গর্ভে লেট নামে একরকম জাতির উদ্ভব হয়। এই জাতির দস্যুবৃত্তি জীবিকা, তাই তাদের দস্যুও বলা হতো। পরে জয়রাম জয়রাম।